সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমান সময়ে যেসব সিংহ রাশিদের সাথে তাদের গুরুত্বপূর্ণ মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে বা সেপারেশনে আছেন, না হলে একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন, দূরে সরে গেছে, সেই মানুষটি অর্থাৎ যার সাথে আপনার বিচ্ছেদ ঘটে গেছে সে মানুষটি অক্টোবর মাসে পুনরায় সিংহ রাশির সাথে নতুনভাবে স্টার্ট করার কথা চিন্তা করছে, যে আবার একটা দ্বিতীয়বার ট্রাই করে দেখি, এরকম একটা চিন্তা সে করবে কি করবে না সেটা পরের বিষয়, বাট একটা চিন্তা তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অথবা মানুষগুলো বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে আপনার প্রতি অর্থাৎ সিংহ রাশির প্রতি একটা আকর্ষণ অনুভব করছে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার মাথায় বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে সিংহ রাশিকে নিয়ে নতুনভাবে একটা পরিকল্পনা চলা শুরু করেছে, যার ফলে এই রাশির মানুষগুলো সিংহ রাশিকে নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করছে। তাই তারা অক্টোবর মাসে নতুন করে একটা স্টার্ট করার কথা, একত্রে পুনর্মিলন হতে পারে বা সেটা আবার সবকিছু শূন্য থেকে শুরু করা হতে পারে, এমন একটি চিন্তা ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে সিংহ রাশিদের সাথে পুনর্মিলন ঘটাতে চায় না, কিন্তু অন্যদিকে সে আপনাকে মিস করছে। অর্থাৎ তার মধ্যে একটা আপনার প্রতি একটা ভালোবাসা, অনুরাগ, অনুভূতি তৈরি হবে অক্টোবর মাসে, কিন্তু সে পুনর্মিলন ঘটানোর একটা অনীহা তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। সে পুনর্মিলন ঘটাতে চায় না, আবার আপনাকে অন্যদিক দিয়ে সে মিস করছে। আপনার সাথে অতীতে কাটানো শুভ সময়গুলো তার ভাবনায় বারবার ঘুরে ফিরে ভেসে উঠে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তার সাথে সিংহ রাশিদের এতটাই খারাপভাবে বিচ্ছেদ ঘটে গেছে যে মাঝখানে অনেক বড় প্রাচীর তৈরি হয়েছে, যা অতিক্রম করে একজন আরেকজনের কাছে আসাটা আর কোনোভাবেই সম্ভব নয়। খুব খারাপভাবে অনেকেরই, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অনেকে থাকে যে পরিবারগত একটা মামলা মোকদ্দমা দিয়ে অথবা মিথ্যা অপবাদ দিয়ে, না হলে একেবারে বিশাল অনুষ্ঠানের মধ্যে আত্মীয় স্বজন সবার সামনে অপমান করে চলে যাওয়া বা বিচ্ছেদ ঘটিয়ে ফেলা, এ ধরনের যাদের খুব খারাপভাবে বিচ্ছেদ ঘটে গেছে, পুনর্মিলন ঘটানো কোনো সম্ভবই না, বিশাল প্রাচীর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসে কোনো অগ্রগতি লক্ষ্য করা যাবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের বিষয়টি কমিটেড রিলেশনের মধ্যেই ঘটেছে। বিয়ে, কমিটেড রিলেশন, এঙ্গেজমেন্টের সময় বা বিয়ের সময় বা বিয়ের পরে বা সমসাময়িক সময়ে এ ধরনের ঘটনা ঘটে গেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশি অথবা আপনার মতনই সিংহ রাশি, না হলে ধনু রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তার ভাবনায় অক্টোবর মাসে দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে খারাপ হয়ে যাওয়া সম্পর্কের মধ্যে উন্নতি ঘটানোর আকাঙ্ক্ষা তৈরি হবে। তারা একত্রিত না হলেও নষ্ট হয়ে যাওয়া সম্পর্কটি স্বাভাবিক করার কথা ভাবছে, যে আপনার সাথে যেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে বা যে ধরনের একটা বিশৃঙ্খলা যাদের বিচ্ছেদ ঘটে গেছে, তারা চাইছে যে আচ্ছা ঠিক আছে, পুনর্মিলন না হোক অথবা পুনরায় আমরা একত্রিত না হই, কিন্তু সম্পর্ক যেন আবার স্বাভাবিক হয়ে আসে, ভুল বুঝাবুঝি হোক, রাগারাগি হোক, সবকিছু কম্প্রোমাইজ করে ঠিক আছে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি, এরকম একটা নর্মাল সিচুয়েশন স্বাভাবিক করার কথা তারা ভাবছে। পাশাপাশি এই রাশির, অর্থাৎ সে যদি মেষ রাশি বা আপনার মতো সিংহ রাশি অথবা ধনু রাশির যদি হয়ে থাকে, এই রাশির মানুষগুলো এই সিংহ রাশির সাথে অর্থাৎ আপনার সাথে বিশেষ কোনো একটি কিছু ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি শুরু করার কথা ভাবছে। সেটা কোনো টাকা পয়সার বিষয় হতে পারে, কোনো ধরনের যোগাযোগ হতে পারে। তবে আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে আপনাদের মধ্যে বর্তমান পরিস্থিতি বিশেষ কোনো একটি পরিবর্তন ঘটানোর কথা ভাবছে। বিশেষ করে যাদের বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও তাদের মানুষটির সাথে আর্থিক কোনো বিষয় নিয়ে এখনো সমাধান ঘটেনি, অর্থাৎ কোনো পাওনা দেওনা রয়ে গেছে, অনেক সময় থাকে দেড়মোহরের টাকা পয়সা থাকে বা জমি জমা জয়েন্ট নামে দুজনের নামেই কেনা জমি বা জয়েন্ট অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা, যাদের এসব বিষয় নিয়ে এখনো কোনো কিছু মিটমাট হয়নি, সমাধান ঘটেনি, তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয় লক্ষ্য করা যাবে। একটা কম্প্রোমাইজের ভিতরে যাওয়া, অথবা সে আপনার সাথে কথাবার্তা বলে কতটুকু কি লেনদেন ক্লিয়ার করা যায় সে বিষয়ে কিন্তু অক্টোবর মাসে একটা পদক্ষেপ নেবে। তবে আপনার মানুষটি এই পরিবর্তন ঘটানোর জন্য বা এই টাকা পয়সার বিষয়টি নিয়ে অনেক বেশি কনফিউজ হয়ে আছে। কারো ক্ষেত্রে পরাজিত হবার ভয় ভীতি লক্ষ্য করা যাচ্ছে যে আপনাকে যদি সে টাকা পয়সাটা দিয়ে দেয় সে হেরে গেল, বা জমি জমা থাকতে পারে বা অন্য যে কোনো কিছু, সন্তান থাকতে পারে, সন্তান ভাগাভাগি করবে, আপনাদের দুজন সন্তান থাকলে একজন আমার কাছে একজন তোমার কাছে, ছেলে মেয়ে যদি থাকে, তো এটা নিয়ে একটা ভয় ভীতি আছে যে তার কাছ থেকে হয়তো দূরে সরে যেতে পারে, বাচ্চাদেরকে সে হয়তো না দেখতে পারে, বা টাকাটা দিলে সে পরাজিত হয়ে যেতে পারে। কারণ আপনার সাথে তার কোনো পাওনা দেনা থেকে থাকলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে তা কিভাবে সমাধান করা যায় এই বিষয়টি তারা খুঁজে পাচ্ছে না, যে এইভাবে দিলে তো ওই সমস্যা হয়, ওভাবে দিলে তো এটা হয়ে যায়। বিশেষ করে তার কাছে যদি ইতিমধ্যে অন্য কেউ তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে তার ভয়ভীতির পরিমাণটা বেশি থাকবে যে আপনাকে দিবে, তার কাছে তো আরেকজন আছে, সেও তো এই বিষয়টা নিয়ে একটা ভেটো দিবে বা সে হয়তো রাগ করতে পারে, এ ধরনের একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব সিংহ রাশিদের সাথে তাদের মানুষটি বর্তমানে একত্রে আছে, কোনো ধরনের সেপারেশন হয়নি, অথবা নতুন সম্পর্ক হয়েছে, নতুন বিয়ে, নতুন প্রেম, নতুন কোনো গুরুত্বপূর্ণ পার্টনারশিপ, সেক্ষেত্রে সেই নতুন মানুষটি অথবা দীর্ঘদিন ধরে যার সাথে আপনার সম্পর্ক আছে, বর্তমানে একত্রে থাকেন, সেই মানুষটির মধ্যে সিংহ রাশির প্রতি গভীর প্রেম ভালোবাসা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো মানুষ হলেও তার মধ্যে আবার নতুন করে প্রেম ভালোবাসা সিংহ রাশির প্রতি তৈরি হবে, কিন্তু আপনার মানুষটি সেই প্রেম ভালোবাসা কোনোভাবেই প্রকাশ করতে পারছে না বা সে বুঝাতে পারবে না। ধরেন যাদের দশ বছর ধরে সম্পর্ক, তার মধ্যে আপনার প্রতি আরো নতুন করে আবার প্রেম ভালোবাসা, সে এটা প্রকাশ করতে পারবে না। আবার নতুন বিয়ে হয়েছে বা প্রেম হয়েছে, তার মধ্যে যে আপনার প্রতি একটা অক্টোবর মাসে যে একটা নতুন করে আরো যে বেশি ভালোবাসাটা তৈরি হচ্ছে, সেটাও সে প্রকাশ করতে পারছে না বা পারবে না। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, আপনিও সিংহ রাশি, সেও সিংহ রাশি, অথবা ধনু রাশি মেষ রাশি, সেক্ষেত্রে আপনার মনে তার ভালোবাসা নিয়ে সন্দেহ তৈরি হবে। যেহেতু সে তার ভালোবাসা প্রকাশ করতে পারবে না, এজন্য সিংহ রাশিদের মনে আসলেই কি তাদের মানুষটি সিংহ রাশিকে, অর্থাৎ আপনার মানুষটি আপনাকে ভালোবাসে কিনা, এই বিষয়টা আপনি বুঝতে পারবেন। একটা খটকা লাগবে, আপনার কাছে একটা অদ্ভুত বিষয় মনে হবে, সন্দেহ তৈরি হবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কমিটেড রিলেশনে অথবা বিবাহিত জীবনে অক্টোবর মাসে সে তার ভালোবাসা, সহানুভূতি কোনো কিছুই প্রকাশ করতে সক্ষম হবে না, যার ফলে সিংহ রাশির মনে হবে আপনার প্রতি তার ভালোবাসা কমে গেছে। মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হলে সন্দেহ তৈরি হবে, কিন্তু এই বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হলে আপনি এতটুকু আপনার নিশ্চিত মনে হবে যে তাদের ভালোবাসা আপনার প্রতি কমে গেছে। এছাড়াও এই রাশির মানুষগুলো কিন্তু এই বৃষ, কন্যা, মকর, এরা একটু ব্যস্ত বেশি হয়ে পড়বে কাজ নিয়ে, যার ফলে এ ধরনের অনুভূতিটা বেশি হবে যে আমাকে আর হয়তো আগের মতো ভালোবাসে না, তার ভালোবাসা আমার প্রতি কমে গেছে বা এখন আর নেই। এছাড়া যদি আপনাদের মধ্যে এখনো কোনো কমিটমেন্ট অথবা বিয়ে না হয়ে থাকে, প্রেম করছেন দীর্ঘ সময় ধরে বা নতুন, যেটাই হোক না কেন, কোনো কমিটমেন্টে যাননি এখনো, কোনো চুক্তি হয়নি আপনাদের ভিতরে, সেক্ষেত্রে এই রাশির মানুষগুলো অক্টোবর মাসে এই সিংহ রাশির সাথে কিন্তু বিয়ে করা অথবা কমিটমেন্টে যাওয়ার একটা প্রস্তাব দিতে পারে, বা সে আপনাকে প্রস্তাব দিবে বা আপনিও হয়তো তাকে প্রস্তাব দিবেন, কিন্তু এখানে ওই যে ভালোবাসা কমে যাচ্ছে এজন্য ঠিক আছে ভালোবাসাটা কমে যাচ্ছে তো আমরা একটা কমিটমেন্টে যাই, কারণ ভবিষ্যতের কথা তো বলা যায় না, এভাবে কমিটমেন্ট ছাড়া আর থাকাটা ঠিক হবে না। এটা আপনার মানুষটির মধ্যে কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশি যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে সিংহ রাশিদের সাথে অক্টোবর মাসে কোনো ধরনের কমিটমেন্টে না গিয়ে আপাতত লিভিং করার কথা ভাবছে যে থাক এভাবেই যাক, এত কমিটমেন্টে যাওয়ার দরকার নেই। ওদিকে যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, তারা কিন্তু আপনাকে কমিটমেন্টের জন্য প্রেশার দিতে পারে বা কমিটমেন্টে যেতে চাইবে। কিন্তু মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হলে যে না থাক, আপাতত এই বছরটা এভাবেই যাক। যদি তারা লিভিং করার পরে কোনো সমস্যা না দেখে, তারপরে হয়তো বছর শেষে বা অক্টোবরের পরে নভেম্বর ডিসেম্বরের দিকে তারা কমিটমেন্টে যাওয়ার বিষয়টা কিন্তু তারা ভাবছে, বা বিয়ে করতে পারে, চুক্তিতে যাবে, এসব বিষয় ভাবছে যে আগে ঠিক আছে, আগে আমরা একসাথে থাকি, একজন আরেকজনকে বুঝি, তারপর আমরা বিয়ে করব। এই ধরনের একটা চিন্তা ভাবনা মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যদি তারা লিভিং করার পরে ভালো দেখে তাহলে বিয়েতে যাবে, না দেখলে হয়তো সেখানে বাই বাই টাটা করে দিবে, এমন একটি মনোভাব তাদের মধ্যে চলছে। আবার যাদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি এই তিন রাশির হলে তাদের অক্টোবর মাসে তাদের মানুষটির জন্য অতিরিক্ত একটা বোঝা তৈরি হবে, অর্থাৎ আপনি তাদের একটা বোঝা হয়ে যাবেন যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি হয়ে থাকে আপনার মানুষটি। আবার কিছু ক্ষেত্রে মানুষটাও আপনার উপরে বোঝা হয়ে বসবে। এই বোঝা আর্থিক দিক থেকে আসতে পারে, যদি আপনার মানুষটি আপনার হয়তো জীবনসঙ্গী হতে পারে বা আপনার কোনো ঘনিষ্ঠ জন হতে পারে, সে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে তার ফ্যামিলির যেই প্রবলেম, সেই প্রবলেমে আপনাকে ইনভলভ করে ফেলতে পারে। এই বোঝা দেখা যাবে যে অর্থের উপরে একটা প্রেশার আনবে, অথবা আপনার জীবনসঙ্গীর আত্মীয় স্বজন কেউ চলে আসলো, তার রক্তের সম্পর্কের কেউ, মা বাবা, ভাই বোন। আপনি যদি মহিলা হয়ে থাকেন, রান্না বান্নার একটা প্রেশার পড়বে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনাকে আর্নিং এর জন্য অতিরিক্ত কাজ করতে হবে, পার্ট টাইম জব করতে হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই এরকমটি লক্ষ্য করা যাবে। আবার এই সিংহ রাশির মানুষরা যদি বিদেশে থাকেন, সেক্ষেত্রে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার পরিবারের জন্য আপনাকে এ সময় তার দেশ থেকে কেউ আসার জন্য, পরিবারও হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, তার জন্য আপনাকে কিন্তু এক্সট্রা একটা আপনাকে এফোর্ট দিতে হবে। আবার অনেকেই আছেন যে এ সময় তার পার্টনারের জন্য, পার্টনারের ফ্যামিলির জন্য বিদেশ থেকে আপনাকে টাকা পাঠাতে হতে পারে। তবে আপনার মানুষটি যে ইচ্ছাকৃতভাবে এমনটি করবে তা কিন্তু না, সেও না পারতে বিষয়গুলো মেনে নেবে। আপনার সাথে আপনার পার্টনার আছে, তার ফ্যামিলিতে এখন বড় একটা অপারেশন বা কিছু একটা করতে হবে, তার ভাই বোন কেউ একজনের লাগবে, সেখানে সে না পারতে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে সে তার ফ্যামিলিকে পাঠাবে, যদি আপনারা বিদেশে থেকে থাকেন। এবং আপনাদের উভয়ের উপরে এই বোঝা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে চেপে বসবে। কারণ বিদেশে যারা থাকেন তারা তো বোঝেন, যারা নর্মাল কাজ করেন, যে সেখানে যতটুকু ইনকাম হয় খরচও প্রায় সেম হয়ে যায়। এই জন্য একটা এক্সট্রা যখন টাকা পাঠাবেন তখন কিন্তু এই বোঝাটা আপনাদের চেপে ধরবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনার মানুষটি দেশে থাকুক অথবা বিদেশে থাকুক, সে যেই রাশিরই হোক না কেন, কোনো একটি বিশেষ কারণে তার মধ্যে অক্টোবর মাসে কোনো ধরনের হ্যাপিনেস থাকবে না, তাই সে অনেক কিছুই অক্টোবর মাসে আপনার কাছে প্রকাশ করতে পারবে না। এজন্য আপনার মনে হবে তার হয়তো প্রেম ভালোবাসা আপনার থেকে কমে গেছে, তার উপর একটা সন্দেহ আসবে, মনে হবে অন্য কাউকে হয়তো সে ভালোবাসে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে কোনো একটা কারণে, হয়তো পারিবারিক কারণে, না হলে কাজের প্রেশারের জন্য সে আপনার দিকে তেমন একটা মনোযোগ দিতে পারবে না। আর এ ধরনের বিষয়টি যাদের অনেক আগে থেকেই চলে আসছে যে সে আমাকে সময় দিচ্ছে না, আমার প্রতি তার নজর নেই, সে হয়তো অন্য কারোর সাথে তার কোনো রিলেশন হয়তো তৈরি হয়ে গেছে, এ ধরনের সমস্যা যাদের চলছে, সন্দেহ যাদের চলছে, তাদের অক্টোবর মাসে ঝগড়াঝাটি মারামারি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কিছু ক্ষেত্রে এই যে রাহুর সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে, রাহু কুম্ভ রাশিতে বসে আছে, সেখান থেকে সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে এই সিংহ রাশিদের উপরে, এই রাহু কিন্তু মারামারি ঘটাবে এবং কিছু ক্ষেত্রে এটা এমন পর্যায়ে রাহু নিয়ে যাবে যা আইন আদালত পর্যন্ত গড়াতে পারে। যারা বিদেশে আছেন তাদের মারামারি কাটাকাটি করাতে এটা কিন্তু পুলিশ চলে আসবে, যারা একটু উন্নত দেশে থাকেন। তবে বিষয়টি যাই হোক না কেন, ঝগড়া যত বড়ই হোক না কেন অথবা ছোটখাটোই হোক না কেন, সিংহ রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি কোনো না কোনোভাবে সিংহ রাশিদের উপরে একটু ক্রুদ্ধ হয়ে আছে, একটু রেগে আছে, অথবা সিংহ রাশিদের মানুষটি সিংহ রাশির প্রতি কোনো কারণে তৃপ্ত নয়, স্যাটিসফাই নয়, সে আনস্যাটিসফাইড হয়ে আছে। বিশেষ করে প্রেমিক প্রেমিকা, জীবনসঙ্গী অথবা দীর্ঘদিনের কর্মক্ষেত্রে পার্টনার হলে তার মধ্যে এ ধরনের অতৃপ্তি বেশি লক্ষ্য করা যাবে, কারণ সে দেখবে যে আপনি তাকে অনর্থকই জেরা করছেন বা সন্দেহ করছেন, এটা তাকে খুব বেশি আনস্যাটিসফাই করবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করলে কোনটা আপনার জন্য ভালো হবে, কোন রত্নপাথর আপনার জন্য খারাপ হবে, সেটা আপনাদেরকে একজন অভিজ্ঞ জ্যোতিষী বলে দিতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।